আমি বিডিআর হত্যাকাণ্ডে হত্যাযজ্ঞে একজন শহীদ সেনা কর্মকর্তার সন্তান। আমার বাবার নাম কি বা আমার নাম কি সেটা এখানে মুখ্য নয়। হ্যাঁ, প্রথমত যেটা সাকিব ভাইয়া বলেছেন এবং এটা আমি এই পনেরো বছরে বহুবার বহুবার আমি বলেছি, সেটা হচ্ছে যে আমি বিশেষ করে জার্নালিস্ট আমাদের যে ভাই বোনরা আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কখনোই please from this point onwards আপনারা কখনো বিডিআর বিদ্রোহ কথাটা লিখবেন না। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা খুব পরিষ্কারভাবে এখন বোঝা যাচ্ছে, সবাই বুঝতে পারছে, কিন্তু বারংবার এটা লেখার ফলে, বারংবার এটা বলার ফলে এই হত্যাকাণ্ড শব্দটা কিন্তু হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি যখন কথা বলি আমি কিন্তু কখনো কাউকে বলি না যে আমার বাবা মারা গেছেন, আমার বাবা he has passed away, he is dead, he is deceased. No, he was killed, he was assassinated. Let this be on record. হ্যাঁ, আচ্ছা, আমি কখনো আসলে কোথাও সংবাদ মাধ্যমে কথা বলার সময় কোনো স্ক্রিপ্ট রেডি করে আসি না, কখনো প্রিপারেশন নিয়ে আসি না। আপনাদের সাথে আমার কবরস্থানে দেখা হয়, সেই দিনগুলো আসলে আমাদের জন্য খুব ইমোশনাল থাকে। আমরা আমাদের বাবার মৃত্যুবার্ষিকীর দিন আপনাদের কিছু কথার জবাব দিই, আপনারা আমাদের অনুভূতি জানতে চান, আপনারা বিচার হয়েছে কিনা জানতে চান, তখন আসলে এই কথাগুলো বলাটা আমাদের জন্য খুব কঠিন। হ্যাঁ, আমরা গুছিয়ে বলতে পারি না। পনেরো বছর পর আমরা এখনো বলতে পারি না। তখন আমার বয়স চোদ্দ বছর ছিল, আমি খুব ছোট ছিলাম না, খুব বড় ছিলাম না, হ্যাঁ, কিছুটা বোঝার মতন বয়স তখন ছিল। আর এখন যেহেতু এগুলো নিয়ে লেখাপড়া করছি, আরো অনেক কিছু জানছি, আমরা আরো অনেক কিছু এখন আসলে জানি, বুঝি, ঠিক আছে? তো এটা একটা অবশ্যই একটা শোকাবহ পরিবেশ। তারপরও আমি সংবাদ মাধ্যম কর্মী আপনারা যারা আছেন, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাতে চাই যে এতদিন হয়তো আমাদের সাথে আপনাদেরও বাক স্বাধীনতা ছিল না, হ্যাঁ, সঠিক সংবাদটাকে প্রচার করার স্বাধীনতা আপনাদেরও ছিল না, তাই আপনাদেরকেও আমি সাধুবাদ জানাই এবং আপনাদের কাছে আমি আহ্বান জানাই যে আপনারা এখন থেকে অবশ্যই যে কোনো সংবাদ যখন আপনারা প্রচার করবেন তার আগে আপনারা জানবেন, আপনারা বুঝবেন, সহমর্মিতার সাথে একটা সংবাদ আপনারা প্রচার করবেন। হ্যাঁ, এই কথাটা কেন উঠে আসলো? গত পনেরো বছরে আমরা আনফর্চুনেটলি সংবাদ মাধ্যমেই হোক, পত্রপত্রিকায়, টিভিতে বিভিন্ন সময় কিছু অপপ্রচার এবং মানে মিথ্যা সংবাদ প্রচারের কারণে আমাদের কিন্তু প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যের, আমার ভাই বোনরা যারা এখন ছোট, তারা হয়তো তখন সেই মেমোরিটা হয়তো তারা পাননি, আমরা যারা মাঝামাঝি সময় ছিলাম আমরা কিন্তু পেয়েছি। আমাদের মা বাবাদেরকে, মানে আমাদের মাদেরকে, আমাদের আন্টিদেরকে কিন্তু আমরা প্রচুর জায়গায় হেনস্থা হতে দেখেছি, ঠিক আছে? একটা মৃত্যু হওয়ার পরে খবরের শিরোনাম এটা হওয়া উচিত না যে তারা সরকার থেকে কতটুকু ক্ষতিপূরণ, কতটুকু টাকা, কতটুকু জমি, কতটুকু সম্পদ পেয়েছে। একটা সম্পদ দিয়ে কখনো কারো বাবা, কারো মা, কারো সন্তান হারানোর কষ্ট চাপা দেওয়া যায় না। এখন যাদের আত্মত্যাগের কারণে, যাদের রক্তের বিনিময়ে আমরা আসলে এই বাক স্বাধীনতাটা পেয়েছি, এতদিনও কথা বলেছি, আজকে আরেকটু নির্ভয়ে কথা বলতে পারছি, তাদের প্রতি অসম্ভব শ্রদ্ধা, তাদের বাবা মা, তাদের ভাই বোন, তাদের বন্ধু বান্ধব সবার প্রতি আমাদের সহমর্মিতা। আজ আমি স্মৃতিচারণ এখানে করছি না, আজকে আমি মনে করি যে আমি আরো অনেককে ফ্লোর দিতে চাই, অনেকে আমরা কথা বলবো, আমরা তাদের মুখ থেকে শুনবো।
এখন প্লিজ টু থাউজেন্ড এইট এর ইলেকশনে আওয়ামী লীগ আসার পর থেকে, আওয়ামী লীগ এসেছে তাই আওয়ামী লীগ বলছি, it's nothing political, just fact. যা যা ইনসিডেন্ট হয়েছে starting from B D R mutiny, because this was the start of breaking the spine of a country. যখন massacre, exactly, tragedy and massacre, it should be started with that. এটা দিয়ে শুরু করা উচিত আপনারা যদি জাস্টিস খোদাই করতে চান, because this was the spine of the country. Best of the best অফিসারদেরকে একটা জায়গায় আনা হয়েছে এবং তারপরে this massacre was committed against the country by international power and the regime that was back then looking after it, তাদের আন্ডার এটা হয়েছে। But let's not allow injustice to prevail in this country. Aunty, আপনাদের সবাইকে, মানে আমি যদি আব্বুর মেয়ে নাও হই, just as a human being আমি আপনাদেরকে রেসপেক্ট করি যে আপনারা এতটা কারেজ নিয়ে থেকেছেন। আমার আম্মুর জার্নিটা আমি দেখেছি, আমি জানি আপনাদের সবার জার্নি সেম। পিচ্চিগুলা যারা আমার থেকেও ছোট, তোমরা অনেক ব্রেভ আপু, তোমরা অনেক ব্রেভ যে তোমরা এত কিছুর পরে এত ভালোভাবে এত ভালোভাবে লাইফ লিড করছো আর এত এথিক্যালি করছো। আল্লাহ আমাদের সবাইকে রাইট পথ থাকার তৌফিক দিক। At the same time Allah justice আনবে বাই অল অফ you. আপনাদের অনেক বড় রেসপন্সিবিলিটি আছে, ইনশাল্লাহ আপনারা ট্রুথটা বার করবেন এবং জাস্টিস will prevail ইনশাল্লাহ।